আইআইটি খড়গপুর থেকে ডিগ্রি কমপ্লিট করে একটা ছেলে এবং তার দুই বন্ধু একটা নতুন অভিনব আইডিয়া নিয়ে পুরো আত্মবিশ্বাসের সঙ্গে অনেক ইনভেস্টারদের কাছে ভিজিট করে। কিন্তু একবার, দুবার অথবা তিনবার না, পুরো পঁচাত্তর বার তাদের আইডিয়াকে রিজেক্ট করা হয়। আর আজ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সবার দ্বারা রিজেক্ট করা সেই আইডিয়ার মার্কেট ভ্যালু হয়ে দাঁড়িয়েছে one point one billion dollar, অর্থাৎ ন হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকা। যেখানে সবাই বলেছিল অসম্ভব, এই আইডিয়ার কোনো ভবিষ্যৎ নেই, সেখানে তিনজন বন্ধু মিলে প্রমাণ করেছিল যে সাহস আর একটুখানি ইউনিক চিন্তাধারা থাকলেই বদলে দেওয়া যেতে পারে গোটা দেশের পরিবহন ব্যবস্থাকে, যারা ওলা এবং উবেরের মতো বিলিয়ন ডলার কোম্পানিকে পিছনে ফেলে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি কথা বলছি দেশের number one bike taxi service company Rapido র, যারা দেশের পরিবহন ব্যবস্থার সমস্যাকে বুঝেছে এবং তার সমাধান করে লক্ষ কোটি মানুষের বিশ্বাস অর্জন করেছে। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, কিভাবে এত কম পয়সা ইনভেস্ট করে Rapido এত তাড়াতাড়ি এত বড় সফলতা অর্জন করলো, এবং যেহেতু বাইক ট্যাক্সি সার্ভিস আইনতভাবে বৈধ ছিল না, তাই তারা কিভাবে এই সমস্যার সমাধান করলো এবং কি কি প্ল্যানের মাধ্যমে তারা এতটা সফল হলো, এই সমস্ত প্রশ্নের উত্তর জানবো আজকের এই ভিডিওতে। গল্পটা শুরু হয় দু হাজার পনেরো সালে। তিনজন যুবক অরবিন্দ শঙ্কা, Pavan Guntupalli এবং এস আর ঋষিকেশ, যারা কর্ণাটকের বাসিন্দা ছিল, তারা নতুন কিছু বিজনেস করার কথা ভাবছিল। তারা তিনজনে প্রথমে the career নামে একটা লজিস্টিক বিজনেস চালু করেছিল, যার কাজ ছিল শহরের মধ্যে ট্রাকের মাধ্যমে মালপত্র ডেলিভারি করা। বিজনেস ভালোই চলছিল, কিন্তু সমস্যা হলো এতে প্রফিটের পরিমাণ খুবই কম ছিল। তাই তারা নতুন বিজনেস করার কথা ভাবছিল। একদিন তারা একটা ফ্যামিলি ফাংশন থেকে বাড়ি ফিরছিল। কিছু দূর আসতেই রাস্তায় ট্রাফিকের মধ্যে পড়ে। ঘন্টাখানেক তারা ট্রাফিকে আটকে ছিল। তখনকার সময়ে ওলা, উবেরের মতো ইউনিকর্ন কোম্পানিরা মেট্রো সিটিগুলোতে রাজত্ব করত, কিন্তু শহরের ভেতরে ট্রাফিক জ্যাম, ছোট রাস্তা এবং কম সময়ের মধ্যে গন্তব্যে না পৌঁছানোর সমস্যার কেউই কার্যকর সমাধান আনতে পারছিল না। তখন তারা একটা জিনিস লক্ষ্য করলো যে ছোট গাড়ি যেমন বাইক, স্কুটি, এরা সাইডের ছোট জায়গা থেকে ঠিক বেরিয়ে যাচ্ছিল। তখন তাদের মাথায় আসলো একটা অদ্ভুত কিন্তু কার্যকর আইডিয়া, বাইক সার্ভিস। ছোট রাস্তা, কম খরচ আর তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছানোর জন্য এর থেকে ভালো উপায় আর কি হতে পারে। আর এই আইডিয়া থেকেই জন্ম নিল Rapido. কিন্তু শুধু আইডিয়া থাকলেই তো হবে না, প্রথমে চ্যালেঞ্জ ছিল বাইক ট্যাক্সি আইনত বৈধ কিনা তা নিয়ে প্রশ্ন উঠল। সমস্ত লিগ্যাল স্টেপ নেওয়া হলো, একটা সমস্যা তো গেল, কিন্তু দ্বিতীয় সমস্যা ছিল পয়সা অর্থাৎ ফান্ডিংয়ের। প্রথম প্রথম তারা নিজেরাই ফান্ড করত, কিন্তু আস্তে আস্তে তারা বুঝতে পারল যে বিজনেস বড় করতে হলে বাইরে থেকে ফান্ডিং জোগাড় করতে হবে। তাই তারা তাদের আইডিয়া নিয়ে বড় বড় ইনভেস্টারদের কাছে গেল, কিন্তু পঁচাত্তর বার তাদের আইডিয়াকে রিজেক্ট করা হয়। সবাই বলতো ওলা উবেরের সামনে এই ব্যবসা বেশি দিন টিকবে না, কেউ বলতো এই ব্যবসার কোনো ভবিষ্যৎ নেই, কারণ বাইক রাইড কতটা সেফ হবে, ড্রাইভার কেমন হবে, এই বিষয়ে অনেক প্রশ্ন উঠেছিল। তাছাড়াও একটা অচেনা পুরুষের বাইকে কোনো মেয়ে বা মহিলা উঠতে চাইবে না। এই এত সমস্যার পরেও তিনজন হাল ছাড়েনি, নিজেরাই বাইক নিয়ে রাস্তায় বেরোতেন এবং সবাইকে বোঝাতেন এবং ট্রায়াল অফার করতেন। সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ালো পয়সার, অর্থাৎ বড় ফান্ডিংয়ের। ক্রমাগত চেষ্টা করার ফলে অবশেষে তারা তিনজন ইনভেস্টরের সাপোর্ট পেল, যারা তাদের ব্যবসায় ইনভেস্ট করতে রাজি হলো। তাদের মধ্যে একজন ছিল শাদি ডট কমের ফাউন্ডার অনুপম মিত্তাল, দ্বিতীয়জন ছিল আনএকাডেমির ফাউন্ডার গৌরব মুঞ্জাল, আর তৃতীয়জন ছিল স্ন্যাপডিলের ফাউন্ডার কুনাল বেহেল। কিন্তু Rapido র সফলতার পেছনে সবথেকে বড় হাত ছিল পবন মুঞ্জালের, যিনি হিরো মোটোকর্পের সিইও ছিলেন। আসলে পবন মুঞ্জাল এমন একটা আইডিয়া দিয়েছিলেন যার কারণে Rapido ইনস্ট্যান্ট সফলতা পায়। তিনি বলেছিলেন বড় বড় মেট্রো সিটিগুলোতে প্রথমে টার্গেট না করে ছোট ছোট শহরগুলোকে টার্গেট করতে, কারণ বড় শহরে প্রথমেই ওলা এবং উবেরের মতো কোম্পানিরা রাজত্ব করত, কিন্তু ছোট শহরগুলোতে ভাড়া বেশি হওয়ার কারণে তাদের বিজনেস এতটা সফলতা পায়নি। পবন মুঞ্জালের এই আইডিয়াকে কাজে লাগিয়ে Rapido ছোট শহরগুলোকে দখল করা শুরু করে এবং খুব বড় সফলতা পায়। কিন্তু Rapido র সফলতার পেছনে আরও একটা বড় কারণ হলো ব্যবসায়িক পরিকল্পনা, বিজনেস স্ট্র্যাটেজি। যেখানে ওলা উবেরের মতো কোম্পানিরা প্রথমে বড় বড় ইনসেন্টিভ অফার করে পরে বেশি করে কমিশন নিত, ফলে ড্রাইভারদের ইনকাম কম হতো, সেখানে Rapido র পরিকল্পনা ছিল যদি তোমার কাছে বাইক থাকে তাহলে Rapido জয়েন করো, আর দিনে এক ঘন্টা দু ঘন্টা যতটা সময় পাও কাস্টমার সার্ভিস দাও এবং নিজের সাইড ইনকাম বা পকেট মানি নিজে আয় করো। Join Rapido and be your own boss. অর্থাৎ কাস্টমাররা Rapido ড্রাইভার, যাদেরকে তারা ক্যাপ্টেন বলতো, তাদের অ্যাকাউন্টে সরাসরি পয়সা ট্রান্সফার করত এবং ক্যাপ্টেনরা সেই টাকা থেকে ফিফটিন পার্সেন্ট কমিশন Rapido কে পে করত। এটা এতটা অসাধারণ আইডিয়া ছিল যে সব ক্যাপ্টেনরা পার্ট টাইমের জায়গায় ফুল টাইম Rapido জয়েন করা শুরু করে। এইভাবে Rapido খুব কম সময়ে অসাধারণ সফলতা পায়। কিন্তু যে কোনো বড় সফলতার পথে বাধা আসবেই, Rapido র ক্ষেত্রেও ব্যতিক্রম ছিল না। অক্টোবর দু হাজার আঠেরো কোয়েম্বাটুরের পরিবহন ডিপার্টমেন্ট Rapido র অসংখ্য বাইককে সিজ করে দেয়। তাদের অভিযোগ ছিল Rapido কোনো বৈধ পারমিশন ছাড়াই সেখানে ব্যবসা করছিল। এরপর দু হাজার উনিশ সালে বেঙ্গালুরুতে Rapido র দুশোটি বাইক সিজ করা হয় এবং ওই বছরের জুলাইতেই পুরো তামিলনাড়ুতে Rapido কে ব্যান করা হয়। কিন্তু কিছু সময় পর আবার পুনরায় পারমিশন দেওয়া হয়। এরপর দু হাজার কুড়ি সালে Rapido বাইকের সাথে সাথে অটোরিকশা এবং ফোর হুইলার ট্যাক্সি সার্ভিসও শুরু করে। তারপর কোভিডের মহামারী চলাকালীন Rapido সুইগির সাথে যুক্ত হয়ে ফুড ডেলিভারির কাজও শুরু করে দেয়। এখনও অনেক রাজ্যে Rapido আইনি সমস্যা ভোগ করছে, যার ফলে তাদের অনেক লোকসান হচ্ছে। কিন্তু হাজার সমস্যা সত্ত্বেও দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশের মধ্যে Rapido হয়ে ওঠে ভারতের সব থেকে বড় বাইক ট্যাক্সি প্ল্যাটফর্ম, যার একশোটারও বেশি শহরে পঁচিশ মিলিয়নেরও বেশি ইউজার আছে। তিনজন ইয়াং ছেলে সাধারণ মধ্যবিত্ত ঘর থেকে উঠে এসে ভারতের লাখ লাখ মানুষের জীবনে পরিবর্তন এনেছে শুধুমাত্র একটা আইডিয়া দিয়ে। Rapido শুধুমাত্র একটা স্টার্ট আপ না, এটা একটা বিপ্লবের নাম। একটা বাইক, একটা স্বপ্ন, একটা আইডিয়া, এই তিনটে মিলে তৈরি হয় Rapido. আপনার কি স্বপ্ন কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.